হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমাদের গুলশান বাড্ডা লিং রোডের ব্রাঞ্চ থেকে। আর আজকে যেহেতু সামনে উইন্টার চলে আসতেছে, অনেকেরই চেলসির প্রচুর একটা ডিমান্ড ছিল, চাহিদা ছিল। সেই কথা মাথায় রেখে আমরা আজকে আপনাদের চেলসি দেখাই দিব। আমাদের প্রচুর চেলসির কালেকশন আসছে এবং ভালো ভালো কোয়ালিটির, এবং এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, ক্যাটসোল, ইবাসোল, এরকম প্রচুর চেলসি আসছে। আমি চেলসিগুলোই আজকে আপনাদের দেখাই দিব, আমাদের যে চেলসিগুলো আসছে এবং প্রাইসগুলো, আপডেট প্রাইসগুলো বলে দিব। আমাদের প্রথমে যে চেলসিটা আমি দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে। অলিভ কালারের চেলসিটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই যে দেখেন অলিভ কালার, এটা হচ্ছে দুই পাশে ইলাস্টিক দেওয়া, হ্যাঁ দুই পাশে ইলাস্টিক দেওয়া অলিভ কালারের। এই চেলসিটা সাইজ আছে থার্টি নাইন থেকে ফোরটি ফাইভ ফোরটি সিক্স পর্যন্ত এটা আপনারা পেয়ে যাবেন। এবং এইটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে, আর একটা আছে হচ্ছে এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক। এটা কিন্তু অলিভ কালার, খুব সুন্দর একটা কালার। এটার ভিতরে আপনি পেয়ে যাবেন, এই যে আমি দেখাই দিই, এই যে এটা হচ্ছে এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক। এই যে দুইটা ভেরিয়েন্টই আছে আমাদের কাছে এবং জাপানি ইবাসোলের ভিতরে। আর এগুলোর প্রাইসটাও বলে দেবো। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়, অনলি আঠারোশো টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং সর্বোচ্চ লাইট ওয়েট, হালকা, এবং এগুলো কিন্তু এক বছরের ফুল সোল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আপনার সোল নষ্ট হয়ে গেলে নতুন জুতা পাবেন, আর পেস্টিং বা আদার সমস্যা হলে সেক্ষেত্রে রিপেয়ার পাবেন। এই প্রোডাক্টটার ভিতরে আমাদের আর একটা প্রোডাক্ট আছে। এরপরে আমি যেই প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের চকলেট কালারের ভিতরে। এই ইবাসোলের ভিতরে চকলেট কালার এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। চকলেট কালারও দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, এটা সরি দুই পাশে ইলাস্টিক, আর এটার ভিতরে আবার এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিকটাও আছে। আমি দুইটাই দেখাই দিব। এই যে দেখেন কালারগুলো দেখাই দিই, অনেক প্রোডাক্ট আছে, একসাথে দেখাইতে গেলে টাইম লাগবে, তারপর আমি দেখাই দিই। এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক। এটাও আমাদের রেগুলার প্রাইস হচ্ছে, এই যে দেখেন এটাও সাতাইশশো পঞ্চাশ টাকা, এটা আফটার ডিসকাউন্ট এখন আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র আঠারোশো টাকা। এরপরে যদি আমি দেখাই, এটা ব্ল্যাক কালারটাও পাবেন। ব্ল্যাক কালারটা যারা নিতে চান, এই যে ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক কালারটা ব্ল্যাক কালারটা যারা নিতে চান, ব্ল্যাক কালারটা এটা হচ্ছে এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, এই যে এটা পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে দুই পাশে ইলাস্টিকও পেয়ে যাচ্ছেন, দুই পাশে ইলাস্টিক, এই যে পেয়ে যাচ্ছেন দুই পাশে ইলাস্টিক। এটাও পেয়ে যাচ্ছেন আপনার অফার প্রাইজে আঠারোশো টাকা। এছাড়া যারা ওয়াটারপ্রুফ লেদার চান, ওয়াটারপ্রুফ লেদারের ভিতরে আমাদের কাছে এটা পেয়ে যাচ্ছেন, এই যে মাস্টার ব্রাউন কালারটা ওয়াটারপ্রুফ লেদার, এবং এগুলো কিন্তু অরিজিনাল ক্যাটের ইনসোল ইউজ করা আছে ডক্টর কমফোর্ট সিরিজের। এই যে এটাও পেয়ে যাচ্ছেন, এটা মাস্টার কালার। এটার ভিতরে আছে হচ্ছে আমাদের ব্ল্যাক কালার এবং চকলেট কালার। এই যে ব্ল্যাক কালারটা আমি দেখাই দিচ্ছি, এই যে ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ ব্ল্যাক। এই যে ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে জাস্ট মেসেজ পাঠাইন হোয়াটসঅ্যাপে, এটাও নিতে পারবেন। এই দেখেন এটা আছে। আর আছে হচ্ছে চকলেট কালার। চকলেট কালারটাও আমি একটু দেখাই দিই, যারা চকলেট কালার নিতে চান। চকলেট কালার হচ্ছে এই যে চকলেট কালারটা, চকলেট কালারটা এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক দেওয়া, এটাও আপনারা পেয়ে যাবেন। এগুলো আমরা অফার প্রাইজে দিচ্ছি এখন মাত্র আঠারোশো টাকা করে। এবং অনেকে ক্যাটসোলের ভিতরে চান, ক্যাটসোলের কিন্তু বেশ কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে। আমি যদি দেখাই, আমাদের কাছে একটা ক্যাটসোলের প্রোডাক্ট আছে, এটা ওয়াটারপ্রুফ, হ্যাঁ, অরিজিনাল ক্যাটের ইনসোল ইউজ করা এবং ক্যাটের অরিজিনাল সোল, দুই বছরের গ্যারান্টি আছে। আর ইবা সোলের যেগুলো দেখাইছি আমি, ওগুলোতে এক বছরের গ্যারান্টি আছে। আর ক্যাটসোল যেগুলো পাবেন, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, এটা দুই বছরের গ্যারান্টি আছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি মাত্র তেইশশো টাকা। এটা অফার প্রাইস তেইশশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। এটার ভিতরে এই যে ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, যারা ব্ল্যাক কালারটা নিতে চান ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা। এরপর এটার চকলেট কালারটাও, এই মাস্টার্ড কালারটাও অ্যাভেলেবেল আছে, যারা মাস্টার্ড কালার নিতে চান মাস্টার্ড কালারটাও নিতে পারবেন। এটাও অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র তেইশশো টাকা, আর সাথে দুই বছরের গ্যারান্টি। এছাড়া আমাদের কাছে এটার চকলেট কালার পেয়ে যাবেন, আর একটা সোল পেয়ে যাবেন, যেমন এই সোলটা, এই যে এটা হচ্ছে oil resistant slip resistant sole যেটা ক্যাটের, এটা আপনি পেয়ে যাবেন। এই দেখেন এই সোলটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে চকলেট কালারটা আছে, এটার ভিতরে মাস্টার্ড ব্রাউন কালার আছে, এই যে মাস্টার্ড ব্রাউন কালার, এই যে। আর অনেকে আবার সোলের ব্যাপারে বলেন যে ভাই এই সোলটাই লাগবে। দেখেন এগুলো হচ্ছে প্রত্যেকটাই কিন্তু ক্যাটের অরিজিনাল সোল, ঠিক আছে। এই যে আমি দেখাই দিই, দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটাই ক্যাটের অরিজিনাল সোল এবং এগুলো এক একটা সাইজে এক একটা ডিজাইন থাকে, ঠিক আছে। ক্যাটের এটা আপনার কোনো সাইজে আপনার এই ডিজাইন পাইবেন, কোনো সোলে এই ডিজাইন পাইবেন এবং কালারও ভ্যারাইটি পাইবেন, কালো পাইবেন, এরকম কালার পাইবেন, এরকম কালার পাইবেন। ওদের চার পাঁচটা কালার হয়, এগুলো মিক্স থাকে প্রতি ডজনের ভিতরে। আর এই এই প্রোডাক্টটা তিনটা কালার ভেরিয়েন্ট আমি দেখাই দিলাম। কালো, এটা কিন্তু এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ লেদার, ঠিক আছে। এটার ভিতরে আছে চকলেট, এই যে চকলেট, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, এটার ভিতর মাস্টার্ড কালার, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক। আর এগুলো আমাদের রেগুলার প্রাইস বত্রিশশো, ডিসকাউন্টে এখন পাচ্ছেন তেইশশো, ঠিক আছে। এটাও দেখা দিলাম, এটাও ক্যাটের ভিতরে। এরপরে আমি ক্যাটের ভিতরে আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে সোয়েট লেদার। অনেকে সোয়েট লেদারটা পছন্দ করেন, সোয়েট লেদারের এই যে দেখেন চকলেট কালার, সোয়েট লেদারের চকলেট কালারটা পাবেন আমাদের কাছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ বত্রিশশো, এটা আমরা ডিসকাউন্ট এখন রাখতেছি মাত্র তেইশশো টাকা। আর এটা সাইজ আছে থার্টি নাইন থেকে ফোরটি সিক্স। যারা নিতে চান দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, এগুলো কিন্তু স্টক লিমিটেড, হ্যাঁ। আর এগুলো এই যে এগুলো ভালো ভালো কালার, এগুলো থাকে না, এগুলো শেষ হয়ে যায়। এ দেখেন একটা প্রোডাক্ট, এটাও কিন্তু ক্যাপসুলের ভিতরে, এটা কাঠালি কালার, মাস্টার্ড ব্রাউনও বলে অনেকে, এটা জিপার ইউজ করে। দেখেন এই জিপারগুলো কিন্তু খুব ভালো থাকে এবং ক্যাটের ইনসোল ইউজ করা আছে। এটা অফার প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকা, ঠিক আছে। তেইশশো টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। জাপানি ইবাসল আঠারোশো টাকা, এগুলো তেইশশো টাকা। এরপরে আমি যে জিনিসটা দেখাবো, আমাদের জাপানি ইবাসলের কিছু ক্যাজুয়াল কালেকশন আছে, ক্যাজুয়াল কালেকশনগুলো দেখাবো। যেমন এই যে এরকম ব্লু কালারের জাপানি ইবাসলের ক্যাজুয়াল কালেকশন, এগুলো কিন্তু লাইট ওয়েট, সর্বোচ্চ লাইট ওয়েট। যারা হালকা জুতো পরতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এইটা আমাদের কাছে থার্টি নাইন থেকে ফোরটি ফোর বা ফোরটি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান, এটা আমাদের রেগুলার প্রাইজে হচ্ছে পঁচিশশো টাকা, এটা আমরা সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন আঠারোশো টাকা করে সেল করতেছি। এছাড়া এটার ভিতরে ওয়াটারপ্রুফ লেদারের ব্ল্যাক কালারটা যারা চান, স্লিপ একবারে টোটালি মনে করেন এগুলা পানিতে ভিজবে না, পানির পড়বে না, পানিতে সমস্যা হবে না, এরকম প্রোডাক্ট এটা ওয়াটারপ্রুফ লেদার। এবং এইটা হচ্ছে আপনার এরকম জাপানি বাসলের ভিতরে করা, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট এবং খুবই ভালো, ভিতরে লেদার ইনস্টল করা। আর এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো, ডিসকাউন্ট এখন পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। এটার ভিতরে একটা কফি কালার আছে, কফি কালারটা আমার কাছে অনেক ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে, বাট প্রোডাক্ট আপনি দেখলে বুঝতে পারবেন এবং বাস্তবে ধরলেও বুঝতে পারবেন যে কত সুন্দর একটা কালার, এক কথায় অসাধারণ কালারটা। এবং এটাও সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর অফার প্রাইজে এটাও আপনারা পেয়ে যাচ্ছেন এখন মাত্র আঠারোশো টাকায়। এছাড়া আমাদের কাছে আরও কিছু কালার আছে, যেমন আমি যদি দেখাই এটা চকলেট কালারটা, ঠিক আছে, এই যে চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান চকলেট কালার, এরকম ক্যাটস এই ইভাসোলের চকলেট কালারটা ওয়াটারপ্রুফ লেদার, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, অফার প্রাইজে অনলি আঠারোশো টাকা পাচ্ছেন। এবং অনেকে ম্যাট ব্ল্যাকটা পছন্দ করেন, যারা ম্যাট ব্ল্যাকটা পছন্দ করেন তাদের জন্য এই যে কালারটা আছে matte black, matte black Bob লেদারের, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ পাঠাবেন, এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়, ঠিক আছে। এছাড়া একটা ব্লু কালার আছে, এই ব্লু কালারটা অসাধারণ একটা ব্লু কালার, এই যে কালারে কিন্তু ডিফারেন্ট আছে, আগেও আমি একটা ব্লু কালার দেখাইছি, এই ব্লু আর ওই ব্লুর ভিতরে একটা পার্থক্য আছে, এটা আপনি সরাসরি হাতে নিলে বুঝতে পারবেন। এই ব্লুটা একটু ডিপ কালার আর ওইটা একটু লাইট কালার, এবং এই ব্লুটা দেখতে বেশি গর্জিয়াস ওইটার চেয়ে, ঠিক আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার পাচ্ছেন এটা আমাদের পঁচিশশো টাকায়, তবে যারা ভিডিও দেখা অর্ডার করবেন তারা পাবেন অনলি আঠারোশো টাকায়, সাথে এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আর এটার ভিতরে আপনার ফিতা ছাড়া ভেরিয়েন্টটা অনেকে চান, পছন্দ করেন, এর জন্য আমরা ফিতা ছাড়া ভেরিয়েন্টটাও রাখছি। এই যে দেখেন এটা ফিতা ছাড়া ভেরিয়েন্ট জাপানি বছরের, এটা হচ্ছে চকলেট কালারটা, এই যে চকলেট কালারটা আপনারা পেয়ে যাবেন। এই চকলেট কালারটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো, এটা আমরা আফটার ডিসকাউন্ট এখন আঠারোশো রাখতেছি, সাথে এক বছরের গ্যারান্টি পাবেন। এটার ভিতর ব্ল্যাক কালারটাও পাবেন, ওয়াটারপ্রুফ, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ লেদারে, চকলেট বা ব্ল্যাক যেটাই নেন ওয়াটারপ্রুফ লেদার পাবেন। এটাও আপনার অফার প্রাইসে এখন পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। এই প্রোডাক্টগুলো এই দামে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার এরকম ক্যাজুয়াল শুজের ভিতর অনেক সুন্দর সুন্দর পাবেন। যারা আমাদের ইউটিউবে ভিডিও দেখেন, ভিডিওতে এগুলো আমরা প্রত্যেকটাই ভিডিও করা আছে এবং মেনশন করা আছে সুন্দর সুন্দর প্রোডাক্ট। আর একটা প্রোডাক্ট আসছে ক্যাটের নতুন, আজকে এটা রিস্টক হয়েছে বা নতুন কালার আসছে, এটা কফি কালার, কফি কালার, এই যে ক্যাটের হাইনিক বুটের ভিতরে সেমি হাইনিক এটা আর কি ক্যাটের, এটা কফি কালার আসছে, নতুন আসছে প্রোডাক্টটা। ভিতরে কিন্তু যে মেডিটেক ডক্টর ইনস্টল করা, এরকম অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে পাবেন। এগুলো দুই চার বছর পরতে পারবেন বুটগুলো, এটা খুবই ভালো একটা বুট। এবং এই প্রোডাক্টটা আমরা এখন অফার প্রাইজে রাখতেছি মাত্র আঠাইশশো টাকা। এটা আমাদের ছিচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, আঠাইশশো টাকা এখন আপনারা পারচেস করতে পারবেন।
এছাড়া আমাদের কাছে তো অনেক সুন্দর সুন্দর জুতা আছে, এরকম ব্যাগ আছে, যারা নিতে চান সরাসরি শপে আসবেন, আমাদের শপ লোকেশন বলে দিই। এছাড়া ক্যাজুয়াল কালেকশন যারা নিতে চান, এরকম ক্যাজুয়াল কালেকশন আমাদের কাছে প্রচুর ক্যাজুয়াল কালেকশন আছে, যারা নিতে চান আমাদের শপ লোকেশন এটা হচ্ছে গুলশান বাড্ডা লিং রোড, ডেনার সিরাজ টাওয়ার। আমি যদি এক্সাক্ট অ্যাড্রেসটা বলি, ট একশো চোদ্দো ডেনার সিরাজ টাওয়ার, গুলশান বাড্ডা লিং রোড, ঢাকা বারোশো বারো। এই জায়গায় আসলে আপনার এরকম দেখেন কত সুন্দর সুন্দর স্যান্ডেল পাবেন। এছাড়া আমাদের কাছে এরকম হাইনিক হাইকিংয়ের বুট পাবেন এবং মাইনাস ওয়েদার প্রোটেক্টেড সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। এই ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা এই জায়গা থেকে দেখে নিতে পারবেন। এছাড়া যারা সরাসরি শপে আসতে চান সরাসরি শপে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। অনলাইনেও আপনারা সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু স্নিকার্সেরও কালেকশন আছে, যারা নিতে চান সরাসরি সব ভিজিট করবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে দিলে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।